শাক রান্না করা সহজ, কিন্তু শাককে কীভাবে সবুজ রেখে রান্না করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে রান্না করে দেখাবো পালং শাক। তো পালং শাকটা আমি একদম কচি কচি পালং শাক নিয়ে নিছি, আর মাঝখানে টুকরা করি নাই, অমনি নিয়ে নিছি। শাকটা ভালো মতো দিয়ে পানিটা ঝরিয়ে নিছি। আর আজকে শাকটা রান্না করবো একদম সবুজ সবুজ করে। তো শাকটা রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। চলেন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করি। চলে আসলাম রান্না করার জন্য চুলায়, দিয়ে দিছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। যেহেতু আমি পেঁয়াজটা বেটে দিচ্ছি সেজন্য কিন্তু কাটা পেঁয়াজ একটু কমিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, এখন এখানে অ্যাড করে দিব পানি। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন এখানে মশলা দিয়ে দিব। এখানে যে পেঁয়াজ বেটে নিচ্ছি, পেঁয়াজটা বেটে দিলে কি হয়, শাকের সাথে একদম মিক্সড হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এখানে পেঁয়াজ বেটে নিছি আর নিয়ে নিছি জিরা বেটে আর রসুন বেটে। রসুনের পরিমাপটা একটু বেশি দিবেন শাকের মধ্যে, তাহলে খেতে ভালো লাগবে, বা রসুন দিলে ভালো হয় শাকে বেশি। আর এখানে নিয়ে নিছি মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সজের গুঁড়ি আর লবণ। সবগুলো মশলা একসাথে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমি একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। যেহেতু চিংড়ি মাছ শক্ত, কি সিদ্ধ হলেই শক্ত হয়ে যাবে, সেজন্য চিংড়ি মাছটা এখানেই আমি কষিয়ে নিব। আর চিংড়ি মাছটা আজকে ছোট ছোট চিংড়ি মাছ দেখবেন রান্না করবেন তখন ধীরে ধীরে শক্ত হয়ে আসবে। চিংড়ি মাছের সাথে মশলাটা একটু মিক্সড করে দিয়ে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো দেখেন মশলার সাথে চিংড়ি মাছটা আমি ভালো মতো কষিয়ে নিলাম। এখন এখানে অ্যাড করে দিব শাক। শাকটা দেওয়ার পরে কোনো রকমের পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু শাকটা সবুজ থাকবে না। আর এমনি দেখবেন যে শাকে থেকে প্রচুর পরিমাণ পানি উঠে আসবে। আর শাকটা একদম কচি, তো সবগুলো শাক একটু নিগড়িয়ে নিগড়িয়ে পানিটা ঝরিয়ে ঝরিয়ে তারপর আমি দিয়ে নিব। তো শাক আমি দিয়ে নিলাম, দিয়ে সাথে সাথে কিন্তু একটু নেড়ে নিতে হবে, মশলার সাথে মিক্সড করে দিতে হবে শাক। আর দেখেন যে এমনিতে পানি উঠে আসতেছে, আমি কিন্তু কোনো রকমের পানি অ্যাড করি নাই। এরকম মশলার সাথে মিক্সড করে নিব।
আর দেখেন যে কি পরিমাণ পানি উঠে আসলো, মিশিয়ে দিলাম এইভাবে। এখনও কিন্তু এই শাকগুলো একটু তাজা তাজা দেখাই যাচ্ছে। তো মিশিয়ে দিলাম মশলার সাথে, মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি এই শাকের মধ্যে কোনো রকমের পানি অ্যাড করব না, অমনি রান্না করব। শাকের থেকে যে পরিমাণ পানি উঠে আসবে সেই পানি দিয়ে আমি রান্না করব। আর যদি একদম একটু এর চেয়ে কচির চেয়ে একটু বাড়তি শাক যদি রান্না করেন তাহলে কিন্তু আপনারা পানি অ্যাড করতে পারেন। দেখেন আমি কিন্তু শাকের কোনো রকমের ঝোল রাখবো না। এখন ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর শাক যদি একটু দলা পেকে থাকে এরকমভাবে একটু ছাড়িয়ে দিবেন। দেখেন এই যে চুলার উপরে কালারটা কিন্তু আমার সুন্দর আসে না কোনো কিছু রান্না। আর চুলার জালটা আমি এখন একদম একটু বাড়িয়ে দিছি, কারণ তাড়াতাড়ি যেন পানিটা শুকিয়ে আসে। না শুকিয়ে আসলে কিন্তু শাকটা সবুজ থাকবে না। আমার শাকটা কিন্তু একদম সবুজ সবুজই রয়েছে। তো আমার শাক রান্নাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে আমার চিংড়ি দিয়ে পালং শাক রান্না। একদম কিন্তু সবুজ সবুজ করে রান্না করছি, আর কোনো রকমের কিন্তু ঝোল অ্যাড করি নাই এখানে। শাকে থেকে যেটুক পানি উঠে আসছিল সেটুক পানি, তারপরেও ঝোল কিন্তু নাই, যেহেতু প্লেটে বেড়ে রাখছি সবগুলো শাক সেই জন্য উপরে একটু পানি উঠে আসছে বা একটু ঝোল উঠে আসছে। তো আজকে শাক রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।